অনেক সুন্দর, এখনও আলহামদুলিল্লাহ সুন্দর দেখা যেতেছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
ফারাজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছে ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
টি অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল মধ্যবিত্ত পরিবারের জন্য বাংলাদেশের অতি জনপ্রিয় একটি টয়োটা প্রিমিও এফ জি এডিশনের গাড়ি দেখাবো।
অনেক অনেক জনপ্রিয় গাড়ি।
জি ইনশাল্লাহ।
এই গাড়ি মডেল কত ভাই?
দুই হাজার এগারো মডেল বাবু ভাই। হেডলাইটগুলো গ্রিন সিলেকশন, অরিজিনাল জাপানি হেডলাইট। আসলে আমি কয়টা লেখা বনাট উঠে দেখা দিব। এই নোস অরিজিনাল, গ্রিন অরিজিনাল, মানে অ্যাজ it সেই গাড়িতে যা আছে অরিজিনাল। সামনের নাম্বার প্লেটটা চোদ্দো নাম্বার প্লেট, এখন একটা ধাক্কা গুতা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। যদি গুতা খায় এটা চেঞ্জ করে নিয়ে পিছে লাগায়। আমি পিছনেটাও দেখা দেবো, অরিজিনাল কালারের নাম্বার প্লেট, কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি, সামনে পেছনে গ্লাস।
সামনের পিছনের সাইডের প্রতিটা গ্লাস টয়োটা লোগো দেখে নিবে, প্রতিটা অরিজিনাল গ্লাস,
আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন ভাই।
একেবারে ফ্রেশ। বডি লাইনটা সুতা ধরে দেখে নিবে, বডিতে ফুটিন নেই, টিন বডি গাড়ি, একেবারে টিনের সাউন্ড আছে। ক্রিকেটার আমাদের খুব কাছের এক ভাই, ওদের সবগুলো গাড়ি আমি নেই। গাড়িটা এটাও আমাকে দিছে, আমি গাড়িটা র অবস্থায় দেখাইতেছি, গাড়িটা সন্ধ্যার আগে আমাকে পাঠাইছে। হ্যাঁ, এই জন্য হ্যাঁ ওয়াশ পলিশ করা নেই, ভিতরে একটু ময়লা আছে, কালকে আমি ওয়াশ পলিশ করে দিব।
আচ্ছা, ওয়াশ পলিশ করা হয়নি, তাছাড়া অনেক সুন্দর দেখাচ্ছে।
অনেক সুন্দর, এখনও আলহামদুলিল্লাহ সুন্দর দেখা যেতেছে। অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে একটা, হ্যাঁ জি, এবং তেলের গাড়ি, জি খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, বিগ সাইজ অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে, তেলের গাড়ি, কোনো সিএনজি বা এলপিজি করা হয়নি।
না, বেজ ইন্টেরিয়র একেবারে ফ্রেশ অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ। এই প্রিমিও লেখা এফ, এই নো টয়োটার লোগো, কোথাও কোনো ধাক্কা বাঙ্গা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আর পিছনে যদি কোনো ধরনের গুঁতা খাবে তাহলে ব্যাগডালা রিমোটে খুলবেন, আর ব্যাগডালা রিমোটে না খুললে আমি আমার শোরুমে কখনো গাড়ি ঢুকাবো না। আমি এটা খুলে আপনাকে দেখিয়ে দিচ্ছি। রিমোটে ব্যাগডালা খুলে গেছে, নাম্বার প্লেটটা দেখেন, এটাও বস করা নাই, ওটাও বস করা নেই, এর মানে অবশ্যই কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি,
এই কোনাগুলা বাবা একটু দেখান, প্রতিটা জয়েন প্রতিটা জয়েন অরিজিনাল আছে, কোনো খোলা কাটা নেই।
কোনো
এক ইঞ্চি যদি খোলা দেখাইতে পারে পাঁচ লাখ টাকা কম রাখবো। এবং ভিতরে চেসিসটা দেখেন বাবু ভাই, একেবারে জাপান থেকে যেভাবে এসে ওই অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
পিছনের চেসিস একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
জি জি, তেলের গাড়ি, ভিতরে অনেক স্পেস। ডান পাশে ভাই একেবারে সুতা ধরে ইনশাল্লাহ দেখে নিবে। টুকটাক চুলের মতো দুই একটু অ্যাসর থাকতে পারে, যেহেতু আমি কালার করি নাই, রতে দেখাইতেছি, আর কালার করবো না, এটা এই অবস্থাতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছে। তিন বডি গাড়ি, যেহেতু কালার যত করবেন অতই ক্ষতি। ভিতরটাও আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফ্রেশ, ওয়াশ পলিশ করলে একেবারে চিকচিক করবে ইনশাল্লাহ।
এবং প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
সব কিছু অ্যাক্টিভ বাবাই, পঁচিশ স্টার স্টারিং, পুশ কন্ট্রোল, ড্যাশবোর্ডটার মধ্যে ছোট্ট পরিমাণে একটা মাছির দাগ নেই। এই জাপানি স্টিকারগুলো দেখেন একেবারে ফকফকা, মানে খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
চলেন ভাই এবার ইঞ্জিনটা দেখি।
জি,
জি,
বাবা ইঞ্জিনটাও এখন ময়লা, কালকে ওয়াশ করবো, আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখাবে, কিন্তু আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এই যে ভিতরে যে ফোমটা দেখেন এখনও আছে, এর মানে সামনে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ধাক্কা নেই।
এটা এখনও আছে। আচ্ছা,
এই স্টিকারগুলো জাপানি, একেবারে ক্লিন বডি, মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
বিবিটি এইচ সিসি হচ্ছে পনেরোশো।
হ্যাঁ, এবং হেডলাইটগুলো কয়টা লেখা ইসা দেখা নিবে, একটু এই সামনে থেকে দেখা দেন বাবু ভাই।
জি জি, এটা দেখাই দিই ভাই, এই যে।
হ্যাঁ হ্যাঁ সামনে থেকে দেখা দেন, আইসা ইনশাল্লাহ দেখা নিতে পারবে। হেডলাইটে কোনো কান টান কোথাও কোনো ভাঙাচুরা নেই। দুই হাজার এগারো মডেল, দুই হাজার চোদ্দো।
এবং রেজিস্ট্রেশন ভাই, যেহেতু এটা আপনার নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা একটু কমে বলে দেন।
আমি ভাইয়া প্রাইজের সাথে গাড়ির কোয়ালিটি মেনটেন করি, যেহেতু নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি। তারপরেও ইনশাল্লাহ এমন একটা প্রাইজ এটা দিব যেটা আমি দশের প্রাইজে দিব। দশের গাড়ি বিক্রি হয় বাইশ লাখ চল্লিশ হাজার কিংবা বিশ হাজার, আমার এটার আস্কিং প্রাইস হলো বাইশ বাইশ লক্ষ চল্লিশ হাজার, কিছুটা কমানো সম্ভব।
আপনার mobile number।
Zero seven double one three triple six nine four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।